আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অনেকেই আছেন কুরআনুল কারীম পড়তে পারেন না, আবার করতে পারেন কিন্তু সহি শুদ্ধ না। এই পর্বগুলো দেখলে আপনি কুরআনুল কারীম সহি শুদ্ধ করে রিডিং পড়তে পারবেন। এই জন্য এই পর্বগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, দেখার চেষ্টা করবেন শেষ পর্যন্ত। আজকে আমরা তেহত্তরতম পর্বে রয়েছি, সূরা বাকারা উননব্বই নম্বর আয়াত আমরা মশক করব আজকে। চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم. বানান ও জবর ওয়ালাম মিম জবর লাম, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, একালি গুণা করতে হবে এখানে। ওয়ালাম মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফ একালিফ টান। ওয়ালাম মা, ঝিম আলিফ জবর যা, যা চার আলিফ লম্বা হবে, যেহেতু এইটির চিহ্ন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এটা থাকলে চার আলিফ লম্বা হয়। হামজা জবর আ, হামিম পেশ হুম, জাআহুম, কাফজের কি তা, খারা জবর তা কি তা, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টান। বা মিম দুই পেশ বুম, কিতাবুম। দেখেন তানবীরের পরে মিম আর নুন, মিমের উপরে তাসদিদ রয়েছে, এই জন্য এখানে একালিফ গুণা করতে হবে। মিম নুন জের মিন, আইন নুন জের আইন, দাল্লাম জের দিল্লাম, খারা জবর লা হাজের হি দিল্লাহি। দেখেন নুন সেকিনের পরে এখানে আইন আসছে, এজহার হয়েছে, কোনো ধরনের গুণা হবে না। আর এখানে দেখেন নুন সাকিনের পরে দাল আসছে, ইখফা হবে, এখানে গুণা হবে। মিন ইনদিল্লাহি, দাল্লাম জের দিল্লাম, খারা জবর লা, আল্লাহ শব্দের এই লাম খারা জবর লাটা কোন সময় বারিক হবে কোন সময় পুর হবে এটা আমি আবারও বলছি। তার পূর্বের হরকত যদি জের হয়, তার পূর্বের হরকত যদি কি হয় জের হয়, তখন লাম খারা জবর লা হবে, ল হবে না, পুর হবে না, বরং বারিক হবে। কি হবে? বারিক হবে যদি তার পূর্বের হরকতটা জের হয়। আর যদি জবর অথবা পেশ হয় তখন ল হবে, পুর হবে। ঠিক আছে। মিম পেশ মু সদ দাল জবর সদ দাল জের দি সদ দি মুসদ্দি, কাফ লাম দুই পেশ কুল লাম জের লি কুল লি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফে কালিফ টান। মুসাদ্দিকুল লিমা, মিম জবর মা, আইন জবর মা, হামিম পেশ হুম মা হুম।
وكانوا من قبل يستفتحون على الذين كفروا। ওয়া জবর ওয়া কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান, ওয়া কা নুন ও পেশ নু, পেশের বাম পাশে জজমুল ওয়া মদের হরফ এক আলিফ টান, মিম নুন জের মিন কাব জবর কব লাম পেশ লু ক্বাবলু, নুন সাকিনের পরে কাফ আসছে ইখফা হবে, মিন ক্বাবলু। ইয়াসিন জবর ইয়াস্তাফা জবর তাফ ইয়াস্তাফ তাজের তি ইয়াস্তাফতি, হাওয়া পেশ হু, পেশের বাম পাশে জজমুল ওয়া মদের হরফ এক আলিফ টান, নুন জবর না হুনা, আইন জবর আলাম লাম জবর লাল লাম জবর লা আলাল্লা জালিয়া জের জি, জেরের বাম পাশে জজমুল ইয়া মদের হরফ এক আলিফ টান, নুন জবর না আলাল্লাযীনা, কাফ জবর কাফা জবর ফা কাফা রা পেশ রু, পেশের বাম পাশে জজমুল মদের হরফ এক আলিফ টান। وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به। ফা জবর ফা লাম মিম জবর লাম, নুনে মিমের তাসদিদ গুণ করা ওয়াজিব, অতএব এখানে একালি গুণ হবে। ফালাম মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান। ফালাম মা জিম আলিফ জবর জা, সার আলিফ লম্বা হবে এটা, হামজা জবর আ, হামিম পেশ হুম, নুনে মিমে তাসদিদ গুণ করা ওয়াজিব। জাআহুম মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান, আইন জবর আ রা জবর রা আ রা ফা ওয়া পেশ ফু আরাফু, পেশের বাম পাশে জজমুল মদের হরফ এক আলিফ টান। কাফ জবর কাফা জবর ফা কাফা র পেশ রু, বাদের বি হাদের হা খারাদের হি বিহি, যেহেতু আমরা এই হাতে থামবো এই জন্য জজম হবে, বিহ বিহ এরকম, কাফারু বিহ এরকম। فلعنة الله على الكافرين। ফা জবর ফালাম আইন জবর লা ফালা নুন জবর না তালাম পেশ তুল লম খরা জবর ল হাদের হি তুল্লাহি, এই যে আল্লাহ শব্দের পূর্বের হরকত পেশ, অতএব লাটা ল হবে পূর্ব হবে। ফালানাতুল্লাহি আইন জবর আলাম লাম জবর লাল আলাল কাফ খরা জবর কাফ ফাদের ফি রা ইয়াজের রি নুন জবর না কাফিরিনা, যেহেতু আমরা ওয়াকফ করবো এই নুনে, এই জন্য জজম হবে। আলাল কাফিরিন।
ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين. صدق الله العظيم.